পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে detention camp. নাগরিকত্বের নতুন আইনে কারা বাদ পড়বে এবং কারা কারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন করে কি গাইডলাইন প্রকাশিত করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতের ইতিহাসে ফের এক বিতর্কিত অধ্যায়ের সূচনা হলো। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সদ্য জারি করা গ্যাজেট বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দেশের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে বাধ্যবাধকতামূলকভাবে detention camp তৈরি করতে হবে। জানা যায়, এর পেছনে রয়েছে সদ্য প্রণীত ইমিগ্রেশন অ্যান্ড ফরেইনার অ্যাক্টস দু হাজার পঁচিশ, যা পুরোপুরি কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকে। অর্থাৎ বুঝতেই পারলেন, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকেই কিন্তু এই নতুন যে আইন অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড ফরেইনার্স অ্যাক্ট, সেটা কিন্তু লাগু হয়ে গেছে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে উনিশশো চৌষট্টি সালের ফরেইনার্স অর্ডার বাতিল করে এই নতুন আইনটি আনা হয়েছে বলে জানা যাচ্ছে। এই আইন অনুসারে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছেন কিংবা ভিসার মেয়াদ শেষ হয়েছে, তাদের সবাইকে অবৈধ বিদেশি নাগরিক হিসাবে গণ্য করা হবে। এমনকি তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং তারা ডিটেনশন ক্যাম্পে আটকে থাকবেন যতক্ষণ না তারা দেশে অর্থাৎ তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ডিটেনশন ক্যাম্পে কাদের আটকে রাখা হবে সে বিষয়ে আপনারা জানতে পারলেন। দেখুন, এখানে আরও বলেছে, তবে এখানেই আইনে একটি ব্যতিক্রম রাখা হয়েছে। পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা যারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন তাদের জন্য নির্বাসন থেকে ছাড় দেওয়া হতে পারে। অর্থাৎ দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, মুসলিম বা অন্য ধর্মাবলম্বী অবৈধ অধিবাসীদের ক্ষেত্রে কোনো রকম সহানুভূতির জায়গা রাখা হয়নি এই আইনে। শুধুমাত্র কারা কারা ছাড় পাবে, যে ধর্মীয় নিপীড়ন হয়ে যারা, দেখুন পরিষ্কার বলে দিয়েছে, আবারও জানিয়ে দিচ্ছি, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা যারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন তারাই একমাত্র ছাড় পাবেন এবং তারাই কিন্তু এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ CAA আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন, এই সিদ্ধান্ত নিয়ে মূলত সবচেয়ে বিতর্কিত তৈরি হয়েছে গোটা দেশে।
এদিনে অনেকেই বলেন যে এটি ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্রের ওপর সরাসরি আঘাত কিন্তু ফেলে। দেখুন আরও কি বলেছে, নতুন আইনে বলা হয় প্রত্যেক রাজ্যে তিন সদস্যের ট্রাইব্যুনাল গঠন করা হতে চলেছে। তারা সন্দেহজনক কোনো বিদেশি নাগরিককে চিহ্নিত করে তার ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার নির্দেশ দেবে, অর্থাৎ তাকে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার নির্দেশ দেবে। যদি তিনি প্রমাণে ব্যর্থ হয়ে থাকেন তাহলে ট্রাইব্যুনাল detention camp পাঠানোর নির্দেশ দিতে পারবে বলে জানা জানানো হয়। আশ্চর্যজনকভাবে বলা যায়, জেলা প্রশাসন বা রাজ্য সরকার এই সিদ্ধান্তে চ্যালেঞ্জ করতে পারবে না। তো বুঝতেই পারলেন, কাউকে যদি এখানে পরিষ্কার বলেছে যে ভিনদেশি নাগরিক বলে চিহ্নিত করা হয় এবং তাকে নাগরিকত্বের জন্য প্রমাণ দেওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যে সে যদি নাগরিকত্বের প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। দেখুন এখানে কি বলেছে, এখানে প্রশ্ন উঠেছে এই ট্রাইব্যুনাল কতটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং মানবিকভাবে হবে। ভারতের মতো বহু তত্ত্ববাদী রাষ্ট্র এই ধরনের বিচার ব্যবস্থা আদৌ কতটা গ্রহণযোগ্য হবে এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে ইতিমধ্যেই দেখুন এখানে বলেছে যে অসম, পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে সাধারণ মানুষের মধ্যে বেশ চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। বহু দরিদ্র ও অশিক্ষিত মানুষ যাদের কাগজপত্র ঠিকঠাক নেই তারা ভয় পাচ্ছেন এই আইন তাদের ওপরও প্রয়োগ করা হতে পারে বলে, এমনটাই তারা ভয় পাচ্ছেন। এমনকি ভারতের বহু প্রকৃত নাগরিকও এখন নথিপত্র হালনাগাদ করতে ব্যস্ত হয়ে পড়েছেন, কেননা সারা ভারতবর্ষ জুড়ে যেহেতু ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর শুরু হচ্ছে, তাই তারা কিন্তু সমস্ত কিছু যে নথিপত্র সেগুলো কিন্তু তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে। নতুন গেজেট বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটি বিদেশি, দেখতে পাচ্ছেন বিদেশির ফিঙ্গারপ্রিন্ট ও ফেস স্ক্যান বাধ্যতামূলক হতে চলেছে। এই ডেটাগুলি একটি কেন্দ্রীয় সার্ভারে জমা রাখা হবে। এর মাধ্যমে সরকারের উদ্দেশ্য হলো প্রতিটি বিদেশি নাগরিকের গতিবিধি ও অবস্থান ট্র্যাক করতে হবে। অর্থাৎ অন্যদিকে অনেকেই আশঙ্কা করছেন এই ধরনের নজরদারি ভবিষ্যতে ভারতীয় নাগরিকদের ক্ষেত্রেও প্রয়োগ করা হতে পারে। তাই অনেকেই ভাবছে যে এটা নাকি কেন্দ্রীয় সরকারের একটা চাল, এটা নাকি এনআরসি করার একটা মাধ্যম, এমনটাই কিন্তু অনেকেই দাবি করছে। তবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে এই detention camp তৈরি করতে দেবে না আমাদের পশ্চিমবঙ্গে, এনআরসি করতে দেবে না। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেহেতু এই নিয়ে উদ্যোগ নেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে আবারও নতুন করে এই যে নিয়ম অর্থাৎ নাগরিকত্বের যে নতুন আইন সেটা কিন্তু জারি করা হয়েছে এবং বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে এসেছে তারা যদি যথেষ্টভাবে নাগরিকত্বের প্রমাণ দিতে পারে তাহলে তারা ভারতের নাগরিকত্বের পাবে এবং যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু তারা কোনো নাগরিকত্ব পাবে না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং যেখান থেকে তারা এসেছে সেখানে কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।